আমি একটা সালোয়ার কীভাবে কাটছি আপনারা সেটা একটু মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটাতে অনেক কিছু বোঝানো হয়েছে। আমিও যদি আপনাদেরকে মাপটা ওইভাবে বলতেছি না, তারপর আপনারা ধৈর্য ধরে একটু দেখুন। ঠিক আমি যেভাবে কাটছি আপনারাও ঠিক এভাবে কাটবেন। অতি সহজেই আপনাদের মানে যদি কেউ বোঝার কোনো আগ্রহ থাকে ভালো মতো ভিডিওটা দেখবেন, দেখার পরে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন হচ্ছে।
ভিডিও করো, গানটা লাগাই দিবি না আমি। গান করো লাগান গান দিমু, গান দিমু।
আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে বলতে পারেন, কোনো সমস্যা নাই, আমার কমেন্টসে জানাতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আরও নতুন নতুন সুন্দর ভিডিও দিব। আমার পেজটা একান্তই নতুন, আপনারা সহযোগিতা করবেন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। টেলারিং সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে আপনারা জানাবেন। আজকে ফার্স্ট একটা সালোয়ার প্যান্ট কাটিং দিচ্ছি, পরবর্তীতে আরও ইনশাল্লাহ কাজ দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
শেষ।